ইচ্ছা। হিরো আলম যদি পারে, আমি কেন পারবো না?
আমি পারবো না কেন?
আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন করি বাদল, আজকে আমরা কাজ করতে আছি, বাদল ভাই চ্যানেলের নামটা বলে দেন, আর দাদার মুখ থেকে বলুক চ্যানেলের নামটা।
না, চ্যানেলের নামটা
আমার চ্যানেলের নাম বাদল ঢামা।
এটা কি দাদার ভিডিও কন্টিনিউ পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, দাদার ভিডিও কন্টিনিউ পাওয়া যাবে বাদল ঢামাত।
তাহলে দাদা এই চ্যানেল বিষয়ে আপনি একটু কথা বলে দেন যে চ্যানেলটা তো সবাই সাবস্ক্রাইব করে বা সাপোর্ট করে।
আমার কথা হলো, চ্যানেলে তো থাকবে, একবার যেই দোকানের মিষ্টি একবার স্বাদ হয় ওই দোকানেই কলাম 10 কিলোমিটার দূরে থাকলে ওই দোকানের মিষ্টি কিনে আনে। এইরকম যে বাদল ভাইয়ের যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলটার মধ্যে আপনি একবার দেখেন, যদি ভালো কন্টেন্ট না লাগে পরে দেখেন না।
আমাদের এখানে তো আরো মডেল ছিল, সবাই কি বিজি নাকি? আমি তো কারোই পাচ্ছি না আপনাদের এখানে।
এ আসো আসো সবাই ওখানে
কবিতা।
আগে সালাম দিয়া নাম বলতে।
আসসালামু আলাইকুম, আমার নাম জুনিয়র মান্না।
আসসালামু আলাইকুম, আমি কবিতা বলছি।
আসসালামু আলাইকুম, আমি বাদল খান।
আমার নাম নিরঞ্জন পাশা, এটা তো জানেনই সবাই।
আসসালামু আলাইকুম, আমার নাম নূপুর।
আসসালামু আলাইকুম, আমার নাম রীতা আক্তার।
আমরা সকলে মিলে আজকে সারাটা দিন যে কটা কন্টেন্ট তৈরি করব ইনশাল্লাহ আপনাদের গ্রহণযোগ্য হবে আর কি, এটা দেখে আনন্দ পাবেন। বাকিটা ডাইরেক্টরে বলবে, কারণ নাটকের কথা আর ডাইরেক্টর কিভাবে সাজাবো সেটা ডাইরেক্টরই বলতে পারবে, আর আমাদের হিরো সেই বলতে পারবে যে তার গল্পর থিমগুলি কি।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলে অলওয়েজ আপনারা সবাই নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। যত আপনারা আমাদের উৎসাহিত করবেন ততই আমরা আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিব।
ইউটিউব নাম হলো বাদল ডামা, অবশ্যই দেখবেন
হ্যাঁ, এখানে মূলত কথাটা হচ্ছে সবাই দর্শক যারা দেখতেছেন এই ভিডিওটা সবাই ওনারা চাচ্ছে যে আমরা যে চ্যানেলে কাজ করতেছি বাদল ড্রামা, ঠিক আছে, এই চ্যানেলটা যদি আপনারা ওনাদেরকে যদি সকল সময় সাপোর্ট করেন, ওনারা আপনাদের জন্য যত চেষ্টা করবে যত সাধ্য মতন আরো ভালো ভালো কিছু নিয়ে আসতে, দিন যাবে নিত্য নতুন আপডেট কিছু নিয়ে আসার জন্য।
হ্যাঁ।
এরপর আপনারা কোন ধরনের গল্প চান আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা এই ধরনের গল্প চাই, দাদার ভিলেন ক্যারেক্টার চান নাকি ক্যারেক্টার চান, মানে আপনারা যেভাবে বলবেন আমরা এইভাবে গল্প বানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
কি লাইফে গেছে নাকি? ভালো না।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আমরা এবার কাজ শুরু করবো। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
তুমি কি লাইফে গেছ লাগা?